প্রাণপ্রিয় শিক্ষার্থীদের আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা শুরু কর উচ্চতর গণিত এসএসসি 2026 সাল। এই পরীক্ষায় উচ্চতর গণিতের প্রশ্নের মানবন্টন কিভাবে হবে? মানবন্টনের ক্ষেত্রে প্রথমত সিকিউ এ থাকবে 4টি আনসার করতে হবে, 10 মার্ক করে 40 মার্ক। আর শর্ট কোশ্চেন এ 5টি আনসার করতে হবে, 2 মার্ক করে 10 মার্ক। এমসিকিউ 25টি প্রশ্ন থাকবে, 25টির আনসার করতে হবে। প্র্যাকটিক্যাল 5টি প্রশ্ন দেওয়া থাকবে, তার ভিতরে আনসার করতে হবে কিন্তু 2টি, 10 মার্ক করে, যেগুলো প্র্যাকটিক্যাল রিলেটেড, হ্যাঁ, 20 মার্ক। আর ভাইবা টেস্ট, ভাইবাতে প্রশ্নে মান বা আনসার হবে, ভাইবাতে নম্বর হলো 5, এই মোট হলো 100। এখন আরও জানবে যে প্রশ্নগুলো সৃজনশীল অংশের কোন কোন অংশ থেকে প্রশ্ন হবে এবং কোন অংশ থেকে কয়টি দেওয়া থাকবে। সৃজনশীলের প্রশ্ন ক বিভাগ, ক বিভাগ বীজগণিত 3টি প্রশ্ন দেওয়া থাকবে। খ বিভাগ জ্যামিতি এবং ভেক্টর মিলায়, জ্যামিতি এবং ভেক্টর, ভেক্টর থেকে পুরোপুরি একটা সেট হতেও পারে, ভেক্টর ও জ্যামিতি থেকে থাকবে 2টি। গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা, ত্রিকোণমিতি ও সম্ভাবনা গ বিভাগের এখানে থেকে প্রশ্ন থাকবে 2টি, তাহলে মোট প্রশ্ন হলো 7টি। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে নিয়ে মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী বা এমসিকিউ, এমসিকিউ বা বহু নির্বাচনী, এখানে বীজগণিত অংশ থেকে 8টি থেকে 12টি এমসিকিউ থাকবে। জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে 8টি থেকে 12টি প্রশ্ন থাকবে। ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে 5টা থেকে 6টি প্রশ্ন থাকবে। এই মোট 25টি প্রশ্ন থাকবে এমসিকিউ হতে।
প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে, 25টি এমসিকিউ 25টির উত্তর দিতে হবে। এবার আসি সংক্ষিপ্ত প্রশ্ন এসকিউ। সিলেবাসে অন্তর্ভুক্ত অধ্যায় থেকে 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি আনসার করতে হবে। এই হলো উচ্চতর গণিতের প্রশ্নের মান বন্টন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।